বর্তমানে দেখা যায় যে ফোনগুলোতে কার্ভ ডিসপ্লে, সে ফোনগুলোতে আসলে অনেকেই UV গ্লাস ব্যবহার করে। অনেক কাস্টমার ইউটিউব অথবা ফেসবুকে দেখেছে অনেকেই তাদের ফোনে UV গ্লাস ব্যবহার করতেছে, সেজন্য কাস্টমারেরও এ ধরনের গ্লাসগুলোর চাহিদা অনেক বেশি থাকে। সো এ ধরনের গ্লাসগুলো লাগালে উপকারিতা কি বা অপকারিতা কি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সো প্রথমত কথা বলবো এ ধরনের গ্লাসগুলো লাগালে উপকারিতা কি। সো উপকারিতা হচ্ছে অন্যান্য গ্লাসগুলো লাগালে ফিনিশিংটা অ্যাকুরেট হয় না, হাওয়া ধরে থাকে দুপাশ দিয়ে, কিন্তু UV গ্লাস লাগালে সেটার ফিনিশিংটা অ্যাকুরেট দেখা যায়, ফোনটাও অনেক গর্জিয়াস দেখা যায়। আর খারাপ দিক হচ্ছে এই ধরনের গ্লাসগুলো লাগালে 3 মাস বা 2 মাস পরে যখনই আপনি গ্লাসটা চেঞ্জ করতে যাবেন, এটা তুলতে কিন্তু অনেক কষ্ট হবে, কারণ এই যে আমরা আঠাটা ব্যবহার করেছি লিকুইড টাইপের, এটা কিন্তু শক্ত হয়ে অনেক হার্ড হয়ে যায়। পরবর্তীতে যখন আপনি গ্লাস চেঞ্জ করতে যান, এটা তুলতে কিন্তু অনেক সমস্যা হয়। অ্যান্ড যখনই আপনি এটা অনেক জোরাজুরি করে তুলতে যাবেন, তখনই দেখা যাবে ডিসপ্লেতে স্ক্র্যাচ পড়ে যাবে বা ডিসপ্লেতে কোনো সমস্যা হইতে পারে। আর আরেকটা কথা হচ্ছে, যখন আমরা UV গ্লাস লাগাই তখন কিন্তু যে লিকুইডটা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় গ্লাসটা বসানোর সময় লিকুইড চারপাশ দিয়ে বেরিয়ে স্পিকারে অথবা সাইড বাটনের সাইড দিয়ে ঢুকে যায়। পরবর্তীতে দেখা যায় যখন লিকুইডটা শক্ত হয়ে যায় তখন বাটনের সমস্যা হয় বা স্পিকারের সমস্যা হয়। সেক্ষেত্রে আমরা সবসময় কাস্টমারদেরকে রিকমেন্ড করি যে আপনারা UV গ্লাস লাগাইন না, নর্মাল গ্লাস লাগান। কিন্তু তারপরেও যখন কাস্টমার বলে যে আমাদেরকে UV গ্লাস লাগানোর জন্য, তখন আর কিছুই করার থাকে না, UV গ্লাসে লাগিয়ে দেই কাস্টমারকে।